সম্প্রতি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার দেওখোলা বাজারে দুর্বৃত্তদের হামলার শিকার হয়ে হাসপাতালের শয্যাশায়ী উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এনামুর রহমান রবি সহ কয়েকজন চলমান উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার কাজ শেষে ফেরার পথে রাতে হঠাৎ তাদের উপর আক্রমণকে সন্ত্রাসী আখ্যায়িত করে তার প্রতিবাদে এবং সংশ্লিষ্ট প্রশাসনের নিকট হামলাকারীদের গ্রেফতারের অনুরোধ জানিয়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ফুলবাড়িয়া উপজেলা পরিষদ প্রাঙ্গণে উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের আয়োজনে মানববন্ধনে উপজেলা পৌর এবং বিভিন্ন ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
ফুলবাড়িয়া পৌরসভাবাসীর জন্য সুখবর, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা অধিক সহজ করতে সেকান্দার ডট কম আপনার পাশে।
উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি কামরুজ্জামান ভিপি জামানের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ভারপ্রাপ্ত সভাপতি উত্তম চক্রবর্তী রকেট, সাধারণ সম্পাদক তানজিল আহমেদ রাজীব, জেলা স্বেচ্ছাসেবক লীগের নেতা কামরুজ্জামান কাউসার, দেওখোলা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ফরিদা ইয়াসমিন নিশি, উপজেলা আওয়ামী লীগের সদস্য অধ্যাপক এটিএম মহসিন শামীম, কৃষক লীগের আহ্বায়ক মাসুদ আলম লিটন ও মৎস্যজীবী লীগের আহ্বায়ক আনিসুর রহমান সহ উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা হামলায় এনামুর রহমান রবি সহ আহত সকলের সুস্থতা কামনা করে তাদের উপর হামলায় জড়িতদের গ্রেফতারের দাবি জানান। বলেন, শান্তিপ্রিয় ফুলবাড়িয়াকে যারা অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত তাদের দ্বারা কখনো ফুলবাড়িয়ার কল্যাণ বয়ে আনবে না।
স্বাধীনতার পর থেকে আজকেই মনে হয় এই প্রথম ফুলবাড়িয়া উপজেলায় পাঁচটি ছেলেকে নির্মমভাবে বর্বরোচিতভাবে হামলা করেছে। সেই তথাকথিত জয়নাল জয়নাল এবং জয়নাল ক্যাশ ছত্রছায়ায় এই হামলাগুলি করেছে। আমরা ময়মনসিংহ জেলা স্বেচ্ছাসেবক লীগ এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি এই ঘটনার সাথে যারা প্রভাবশালী, যাদের ছত্রছায়ায় এই ঘটনায় রবি সহ পাঁচটি ছেলেকে যারা হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে, তাদের অনতি বিলম্বে তাদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। উপজেলা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সংশ্লিষ্ট যারা আছেন, আপনারা যদি এটার প্রয়োজনে ব্যবস্থা না নিতে পারেন, আগামী শনিবার দিন ময়মনসিংহ জেলা স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে আমরা মানববন্ধন এবং বিক্ষোভের আয়োজন করেছি।